কও।
কি জানি কথাই বলতেছে না।
আপনারা চুপ করেন।
মেয়ে বোবা থাকবো কি কারণে?
আরে কথা বলতেছে এত সুন্দর
বর পক্ষের কথা তো সত্য হইতে
আপনারা চুপ করেন, আমগোটা আমরা দেখতাছি।
তাইলে বলতে হবে না আমাদের সামনে?
পারে, কারণ মেয়ে তো কিন্তু কথা কইতেছে না কে।
মনে হয় বুবাই।
ব্যাপার কি?
এই তো এখন কিন্তু ম্যাচ খারাপ হয়ে গেছে।
কোন জায়গায় বিয়ে ঠিক করলেন?
আরে এটা তো
এই চুপ করেন তো আপনারা।
আরে শোনা দেন। আরে না, মেয়ে বোবা না,
আজারো কথা লাগাই দিছেন
ঘটক কইছে মেয়ে
মেয়ে
আপনারা,
ভালো কথা বলে, এটা কি
এক ঘন্টা ধরে একটা কথা কইতে সময় লাগে না বড়।
বলেন বলেন বলেন।
তো সময় লাগবে না।
কি হলো ঘটক সাহেব? আপনি কইছেন মেয়ে কথা বলে।
আরে বাবারে বলো না কে?
আচ্ছা আমরা কথা করি, আমরা কথা কইতেছি না বিয়াই।
কথা শোনাবি না? হ্যাঁ
হ্যাঁ,
তাইলে একটু চলেন খাওয়া দাওয়া করে লন,
খাওয়া দাওয়াটা একটু পরেই করি, বিয়ার কাজটা আগে সম্পূর্ণ করি, তারপরে খাওয়া দাওয়া করি।
তাহলে কাজী সাহেব তাহলে আরম্ভ করেন।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব, বিয়ের কাজটা শুরু করলে ভালো হয়।
শুরু করতাম না?
হ্যাঁ
আচ্ছা, বিসমিল্লাহ, আল্লাহর নাম লইয়া শুরু করি।
হ্যাঁ, বিয়ে সারার পরে খাওয়া দাওয়া খুব
ছেলের গার্জেন মেয়ের গার্জেন সবাই তো আছেন নাকি?
হ্যাঁ সবাই আছে, সবাই আছে,
সাক্ষীরা আছেন?
আছে আছে।
হ্যাঁ,
হ্যাঁ
সবাই আছে।
আচ্ছা, তাহলে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব শুরু করেন।
আচ্ছা, ছেলের নাম কোন? ছেলের নাম কি? ছেলের গার্জেন কে?
আছি আমি এখানেই,
কি লাগেন আপনি ছেলের?
ছেলের দুলাভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে আপনি গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ, হৃদয় খান,
ছেলের নাম কি? আগে পিছে মোহাম্মদ কি আছে?
মোহাম্মদ হৃদয় খান, খান বংশ তো।
খান।
হুম,
পিতা
আব্দুল খান।
খান না?
হ্যাঁ,
মাতা জীবিত না মৃত?
আমিনা বেগম। না জীবিত। এই কথা বললো না তোমরা।
আমিনা বেগম।
হ্যাঁ,
গ্রাম?
গ্রাম হইলো গ্রামের নামটা জানি কি?
গ্রামের নাম ভুলে গেছেন?
পাটগ্রাম।
হ্যাঁ, পাটগ্রাম।
পাটগ্রাম। হ্যাঁ হ্যাঁ, আমি যাওয়া আসা কম তো শ্বশুর বাড়ি।
থানা?
থানা হইলো কুড়িগ্রাম, জেলা কুড়িগ্রাম।
জেলা কুড়িগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, সদরেই।
মেয়ের বাড়ি গার্জেন কে?
এই যে আমি
কি লাগেন আপনি?
বাবা
ও মাশাআল্লাহ। তুমি আপনার মেয়ের নাম কোন?
আসিয়া,
আসিয়া। আগে পিছে কিছু নাই?
মোসাম্মদ আসিয়া দিলেই হয়।
ভোটার কার্ডে যে নাম সেটা কোন?
ওই তো আসিয়া খাতুন।
পিতা
বাগা,
জীবিত না মৃত?
এক পায়ে খাড়া হনো আছি আমি।
উনি তো উপস্থিত আছে। আবার
বাগা কি আর কিছু আগে পিছে কিছু আছে?
না ডাইরেক্ট।
বাগা।
মাতা
সাইজান বিবি।
শাহজাহান বিবি।
সাইজান বিবি, সাইজান।
শাহজাহান।
সাইজান, সাইজান।
জীবিত না মৃত?
মৃত।
মৃত না?
তাহলে হৌরি নাই।
কি বিবি? শাহজাহান।
সাইজান,
সাইজান।
শাহজাহান।
সাইজান, হ্যাঁ।
কাজী সব কি আজকাল কানে কম হলে নাকি?
মনে হয় তাই।
না, জোরে বললে সমস্যা কি?
গ্রাম?
গ্রাম বাইমাইল,
বাইমাইল। থানা?
গাজীপুর।
গাজীপুর। জেলা? গাজীপুর সদর।
ও গাজীপুর সদর।
সদর। দেনমোহর কত টাকা?
দিলমোহর এক জিজ্ঞেস করো।
আর দুইজন এই মেয়ে বাড়ির দুজন সাক্ষীর নাম কন, ছেলে বাড়ির দুজন সাক্ষীর নাম কন।
মোতালেব হোসেন।
সাক্ষী বলেন, লেখেন।
হ্যাঁ, মেয়ের বাড়ির কন, ছেলে বাড়ির কন। এক নম্বরে কে?
হ্যাঁ, জীবন সরকার। তারপরে আব্দুল মন্নান, এদিকে আসো।
আব্দুল মন্নান কে?
হ্যাঁ, এই যে আছে ছেলের আরেক বোনের জামাই।
আব্দুল মন্নান কে? আব্দুল মন্নান না? মন্নান না মান্নান?
মান্নান।
মান্নান। আচ্ছা, মেয়ে বাড়ির দুজন সাক্ষীর নাম কোন? এক নম্বরে কে?
মোতালেব হোসেন।
মোতালেব হোসেন কে আছে এখানে উপস্থিত?
এই আছে।
আচ্ছা, দুই নাম্বার?
দুই নাম্বার তো দিন লাগে আমার বিয়ানের নাম দিন লাগে, মহিলা মাছ দিল না?
না, ছেলে মানুষ দেন। এই জন্য কত?
দিয়ে দাও তো।
জিহাদ।
কথা কথা পাস না।
জিহাদ। আপনারা তো কানাঘুষা করেন না। কি হইছে ছেলে মেয়ের, কি হইছে?
না, কানা
এটা কিন্তু বয়সের কিন্তু ব্যাপার না, মনের মিলি বড় কথা। মাশাল্লাহ, তাদের ছিল জোড়া, আল্লাহ ই করেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ গো, মাশাআল্লাহ।
ঠিক আছে, আপনারা কিন্তু কানাকাশি করে মন খারাপ করে নাই। জামাই রুমাল না মান, মানুষ না রবট তো দেখা লাগবো, রুমাল না মান।
নামান নামান।
নামা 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 কাজী সাহেব।
হুম। আচ্ছা, এখন কোন দেন মোহর কতটা?
আমি তো বলেই দিছি কাজী সাহেব।
আমারে বলেন কতটা, আমার তো উড়ানি লাগবো।
আমি তো ঘটকরে বলছি 10 লাখ টাকার কথা।
10 লক্ষ?
হ্যাঁ।
মেয়ে বাড়ি,
হ্যাঁ,
থামেন।
মেয়ে বাড়ি কি?
কি হলো?
কি 10 লক্ষ টাকা?
আরে আব্বা বসে কথা বল না।
আরে আপনি রাগ দিয়ে কারণ কে?
না না, তোমার কাবিন ঘটক তোমার কয় না 20 লাখ টাকা কাবিন?
না, আমার সাথে 10 লাখ টাকার কথা হইছে।
হ্যাঁ না
না না, আমি 10 লাখ টাকা বইলাছি।
শোনেন আপনি, এই আপনি কি উল্টা পাল্টা করছেন এনে?
না, 20 লাখ টাকা কাবিন। 20 লাখ টাকা কাবিন হইলে বিয়ে হইব, আর নাহলে হইব না।
কি আপনি আপনি এখন আপনি রাগ করেন কার লগে?
কে
প্রয়োজনে শালাই আমি বিয়ে করামু না, আপনি কার লগে রাগ দেখেন?
হ্যাঁ, বিয়ে না করাইলে এই যে সাজাইছি ডেকোটা করছি, খালি টাকাটা ফালিয়ে যাবি।
দেখি কি করে আপনি টেনে নেন। এই ওঠ, এই ওঠ, কি হইছে?
এই এই এই
এই কি কি দরাবার? এই তোমার কি হইছে কথা? এই উঠে না কে? কথা কি করছেন আপনারা? এই ভাড়া উঠেন না কেন?
এই আপনারা বসেন। এই সামান্য বিষয় নিয়ে ঝগড়া করেন না।
10 লাখ টাকা।
তাহলে 10 লাখ টাকা এনো আজকে কি উল্টা পাল্টা হইলো?
আপনি মেয়ের বোন জামাই না?
হ্যাঁ।
বসেন। এই সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি করলে মানুষে খারাপ
না দেখেন কি একটা খারাপ করছে মেয়ের বাপে। না না এইভাবে কি? হ্যাঁ নাড়ি নিয়ে, এই নাড়ি নিয়ে কারে দেখায়? নাড়ির বয় আমার দেখায় নাকি?
মেয়ের বাপে এত উত্তেজিত লইবো, মেয়ের বিয়ে দিছেন না?
আপনি কন্যাকে বাইরা।
বল। এই বসেন। আরে সমস্যা হলে সমস্যার সমাধান আছে, বসেন।
না আপনার মুরব্বী নাড়ি নিয়ে কেন খারাপ ঠিক হয়েছে? নাড়ি নিয়ে খারাপ ঠিক হয়েছে? হ্যাঁ
কথা কম কইবেন, একবার ন্যাংরা করে বললাম বাইরে একবারে।
আরে ভাই আপনি বসেন তো।
আমি বসি।
হ্যাঁ বসেন, আপনি বসেন।
মনে করতে
আপনি যা কথাবার্তা তাই হয়েছে, আমি তাই জানাই দিছি তারে।
তাহলে না এখানে 10 লাখ করবেন।
আমরা কত জানান নাই।
না 20 লাখ টাকার কথা বলছি।
এই আপনি মহিলা বেশি কথা নাই ইনু, মহিলা বেশি কিছু কথা, মহিলা আমরাও নিয়ে আইছি, হ্যাঁ তো কথা কয় না।
আরে বসেন না, বসেন বসেন।
আরে বোবা সেট কথা কব।
কি কে কি বোবা? কি আর বোবা? হ্যাঁ
এই আমরা কিন্তু কথা কইতে পারি, আমরা ঘটকের লগে কথা হইছে 10 লাখ টাকা।
কে বোবা ইনু? হ্যাঁ।
তাহলে ঘটক আপনাকে কয় না কিছু?
আপনি নাড়ি নিয়ে খারি পারেন।
আমরা তো ঘটককে বলছি
হ্যাঁ
এন একটা বিয়ে পড়াবার
হইছে হইছে, এখন যদি আপনারা যদি তর্কাতর্কি করেন তাহলে তো বিয়ে হইতো না।
এই থামেন।
আপনার এই আপনাদের সাথে কথা নাই, কথা ঘটকের সাথে কি? আপনি বেরোন ঘটকের।
আপনারা কি কয় আপনি বলেন।
এই
ভাই আপনি কিছু কইতে চাইতেছেন আমরা শুনবো।
সামনে আন। এনে এনে বন।
আচ্ছা করেন।
বসেন। এই ঘটক রে কি খাওয়া লইছে না গে?
খাওয়াইছি ভাই, আমার লগে বলছি।
আচ্ছা শুনেন, এই ভাই শুনেন, ঘটকের লগে আপনাদের কি কথা হইছে?
ঘরের সাথে কথা হয়েছে, ওরা 10 10 করছে, আমি 30 30 করছি, পরে আমি কাইটা দিছি 20 লাখ টাকা কাবিন।
হ্যাঁ
না আমি বলেছি যে 10 লাখ টাকার উপরে কাবিন করা যাবে না। আরে আপনি খালি পারেন কে? কি শুরু করছেন আপনি? হ্যাঁ
আপনি
বসেন। আপনি মেয়ের বাপ, আপনি তো মেয়ের বাপ।
মেয়ের বাপ আমার জাহাজ দাইতেছে, জাহাজ দাইতেছে।
মেয়ের বাপ হইয়া তো হাড়াহাড়ি করেন কে?
কি?
বসেন।
নাড়ি মনে করে এর কাছে নাড়ি আছে, আমরা নাড়ি নিয়ে খেয়েছি যে পাইতে।
হ্যাঁ
ঘটক সাহেব, আপনার সাথে কথাটা হয়েছে কি?
নাড়ি
আমার সাথে কথা 10 লাখ টাকা কাবিন হবে।
10 লাখ টাকা?
হ্যাঁ।
তারপরে আমি শুনছিলাম যে 20 লাখ টাকার কথা।
20 লাখ টাকার কথা আমার কাছে বলে নাই।
টাকা কথা হইছে আমাদের সাথে।
আমার কাছে বলে নাই।
তুমি বলছিলা?
আপনারা ফোন দিয়ে কই দিল না?
ফোন দেওয়া কইছেন, আমি ফোনে হয়তো লেটার থাকে না ঠিক মতো, বোঝা যায় নাই।
ও বুঝছি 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 বুঝছি। আপনি হয়তো বলছেন ফোনে, উনি হয়তো নেটওয়ার্কে ভালো করে বুঝে নাই, ঠিক আছে? যাই হোক, আপনার হইলেন আত্মীয় যেহেতু হইছে, এই ঝগড়াঝাটি করে তো লাভ নাই, সমস্যা হইলে সমস্যা আর আপনি হলেন মেয়ের বাপ।
না না কাজী সাহেব আমি একটা কথা বলি, কাজী সাহেব আমি একটা কথা বলি, উনি যেভাবে নাড়ি নিয়ে খাড়াইছে, উনি মেয়ের বাপ। আচ্ছা ওনার বাড়িতে আইছে দিকে আমাদের দোষ হয়েছে নাকি?
আরে মুরব্বি মানুষের কথা বাদ দেন, মুরব্বি মানুষ হইলে শিশু সমান জ্ঞান হয়ে যা।
কি মানে কি হয়েছে কি?
আরে বসেন বাজান, বসেন।
আপনার এই গরম দেহানি তো ঠিক না, আপনি এই গরম দেহানি ঠিক না তো। আপনি বাড়ির গরম, আপনি কি বাড়ির গরম দেখাইতেছেন? গাড়ি আমিও নিয়ে আইছি, গেতে আমার সময় লাগবে না।
বসেন,
বসেন।
সবাই আসতে।
বসেন বসেন বসেন।
বসেন,
শুনেন বাজার, এই যে ভাই শুনেন, মানুষ বৃদ্ধ হইলে শিশু সমান হয়ে যায়, কি কয় না কয় এই মুরব্বী মানুষের কথা বাদ দেন, এই মেয়ের ভাইয়ে কি কয় শুনেন।
আমি তো ভাইয়ের কথাই শুনতে চাইতেছি, সে কি বলে।
যাই হোক, যেহেতু আপনার বোন নাকি, বিয়া তো আসরে বসাইছেন, বিয়া ভাঙ্গে গেলে এটা কিন্তু একটা বদনাম, বুঝছেন? হ্যাঁ, এই যে এত আয়োজন করছেন না খাওয়া কিন্তু ফালানি যাবো নাকি? তো একটা দুই পক্ষ সুন্দর করে একটা যেটা মীমাংসার ভিত্তি আয়ে, যাতে সাপ হয়ে মরে লাড়িও ভাঙ্গে, এরকম ভাবে একটা সমাধানের কথা কন। এই ঝগড়াঝাটি করে লাভ নাই। আর মুরব্বী, আপনি মুরব্বী কিন্তু বাড়তি কথা কইেন না, চুপচাপ বয়ে থাকেন। হ্যাঁ, আপনার মেয়েরা সুখে থাকলে হইছে নাকি?
কথা হইলো যেহেতু আমরা আত্মীয় করতেছি, কেউ কথা বলবেন না, আমার কথা সুন্দর মতো শুনবেন। আমগো আত্মীয় হয়ে গেছে দরবার গেলে, যা করার সম্পন্ন করে আসছি।
হ্যাঁ ওই তো গেছে,
হ্যাঁ,
আমনে করো যা করার সম্পন্ন করে আসছি।
করে আসছি।
এখন আমগো আত্মীয় হওয়াটাই দরকার।
হ্যাঁ,
এখন আমি একটা কথা কমু, কেউ কিন্তু কোনো কথা বলবেন না।
আচ্ছা বলেন বলেন।
আব্বা তুমি কথা কইও না। হ্যাঁ, এখন কথা হইলো আব্বা যে বলছিল আপনারে 20 লাখ টাকার কথা, কিন্তু আপনি শুনতে পারেন নাই, তাই না? যাই হোক, ভুল বেহেরি হয়েছে। এখন আমি একটা কথা কমু, সেই কথাটা আশা করি সবাই রাখবেন।
আচ্ছা বলেন।
ওই 20 লাখও না আর 10 লাখও না, 15 লাখ টাকা কাবিল দেন বিয়া পড়ান।
সুন্দর কথা। অন ছেলে পক্ষ যদি মানে,
ছেলের পক্ষ যদি মানে, তাহলে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা শোনো, এখানে আসলে আমি 10 লাখ টাকার কথাই বলে আসছিলাম,
যা হনের কাম হইছে ভাই, মাইনা যান,
যা হবার হইছে। এখন ওনারা পরবর্তীতে আমার ফোন দিছিল, আমি বুঝতে পারি নাই। তা 15 লাখ
আসলে কি আপনার মাথায় গোবর আছে?
না না
আপনি শুনেন, আপনি মুরব্বী মানুষ, রাগ করেন না। আপনি এই পক্ষ বেজাল বাজাইছেন, আমাকে মনে করে বেজাল বাজাইছেন কেন? এরা কথা বলছে, পরে আপনি আবার ফোন দিতে পারতেন, ভালো করে কথা বলতেন।
ফোন তো দিতাম, আমার ফোনে চার্জ ছিল না।
বলছে
এই আপনি পোলা বিয়া করাবেন না?
হ্যাঁ মেয়ে আবার কয় পোলা।
কুতেন কে? কুতেন কে?
আপনি কথা বার্তা ওরা কাউরা কোন কি আর?
দুলা ভাই, বোন জামাই।
হ্যাঁ
না না,
আপনি আমি তো আপনার লোক কুত্তাছি না এখন। আপনি বারে বারে খাড়ি উঠতাছেন, আপনি খাড়ি উঠেন কে?
মুরব্বি আপনার
হ্যাঁ, বাড়ির গরম দেখাইতাছেন।
আচ্ছা জায়গা এখন ছেলের বড় ভাই
হ্যাঁ
আমরা কি বাড়িতে পানি খাইতেছি? বউটাই নিয়ে গেলাম, আমরা এবার থুতু ফেলতে আমরা
এত কথা বলেন না।
ছেলের বড় ভাই একটা কথা বলছে দর্জনের মধ্যে, এখন হেরো রাখতে হইব, তোমারও রাখতে হইব।
ভুল করলেন, ছেলের বড় ভাই না, মেয়ের বড় ভাই আমি।
মেয়ের বড় ভাই
এই দৌড়ে গেছে আউরা আজকে, মানে আউরা দৌড়ে গেছে।
ঘটকের মাথা দুনো পক্ষে। অন কি কোন? আচ্ছা শুনি ভাই, একটু চুপ করেন তো, ঘটক সাহেব একটু খুব চুপ করেন।
আমি ভাবছি
দি ছেলের বোন জামাই ভাই কি কোন? যাই হোক, টিয়া তো আমরা দিবেন না, মেয়ে তো আমরা বাইতে যাইবো, লগে তো টিয়া আমরা যাইবো।
আচ্ছা যাই হোক, এখন ভাই আমরা তো এখানে, আমরা এখানে কিন্তু আসলে বিয়া নষ্ট করতে আসি নাই। আমরা যদি এই নিয়তি থাকতো তাহলে এখানে আসতামই না। এই যে ঘটকে যে শোনাই ভুল করছে এটা তো আমাদের কাছে বলে নাই। এখন উনি একজন জ্ঞানীমান মানুষ, যাই হোক কথা একটা বলছে, আমরা কিন্তু মানুষ মেলে চলি। যাই আলহামদুলিল্লাহ, ওইটাই করেন যান।
আচ্ছা আর সবাই আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ। এই তো হয়ে গেছে, ঠিক আছে, এই তো
ঝগড়া করলে তারে নেবো না কিছু।
এই যে দোয়া শেষে,
তারপরে বাচ্চা নিয়ে বুঝাবো।
দোয়া শেষে দুজনে কোলাকুলি করবেন।
কাজের ফিসটা কিন্তু হেরা দিব।
এই যে আরেকখানটা প্লাস লাগাই দিছে।
না না, এটা দিব কেন আমরা? এই কথা কোন না কেন? কাজের ফিস এই মুরব্বি তো আছে।
এই যে কাজী সাহেব শুনেন, আমি কিন্তু কথা বলছি এই যে।
আচ্ছা, অন উসল অন বাড়তি কথা কইলাম নাই।
কাজের ফিস আমি দিয়ে দিব, লেখেন সব খরচ আমার, লেখেন আপনি।
আচ্ছা,
সব খরচ আমাকে বাড়িতে নিয়ে নই আগে।
উসল কত কোন?
আমরা 10 টাকা 5 টাকা
8 লাখ টাকা দেন।
8 লাখ টাকা কি কি বাবদ?
স্বর্ণ বাবদ।
স্বর্ণ বাবদ না? এটা কি আপনারা বুঝে পাইছেন? 8 লক্ষ টাকা রইব। আচ্ছা তাহলে আলহামদুলিল্লাহ। উসল
ভাই সেই তো হইছে, ব্যবহারে বুঝা যায়।
আরে হইছে তো, দুই পক্ষ তো মাইনা গেছে।
এই জন্য নিয়ে গেছিলাম দুই বোনাই আজকে
একটা সমাধান তো হইছে।
আর এই যে বাইরে কইছে যে বউটা নিয়ে আবো।
মহিলা মানুষ নিয়ে যাবে।
আরে এটা কেমন কথা কই রে ভাই?
আরে বউসে
হইছে হইছে।
না না
না, মহিলা খালি আপনি কই আছে? তা আমি আমার ভালা বিয়া করব, আমার বউ নিয়ে মনে হইলো।
হইছে হইছে,
বউ নিয়ে মনে। হ্যাঁ
বসেন বসেন বসেন।
আসলে তো আপনি পেজ গিলো
কি জানি
হইছে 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 হইছে, আর বেজাল বাজান না।
কি একটা মেয়ে নগেই রাহন লাগে, নগেই রাহন লাগে। আমাকে পোলান নাই।
এলা কি
হইছে হইছে, কামটা করতে দেন। আয় দেখি।
হইছে, বসেন।
আচ্ছা আমরা বাড়িতে নিয়ে নই।
জামাই, আয় জামাই, এই যে নাও, ই করো, সাইন করো।
করো, সাইন করো।
বুড়ার কার্ডে যেই নামটা,
সব খরচ আমার, সমস্যা নাই, বাড়িতে নিয়ে নই।
হইছে? দেখি দাঁড়াও।
যাওয়ার পর আর আইতাছে না।
বাড়তি কথা কেউ কইেন না গো, বেজাল বাজান না, কেউ বেজাল বাজান না। দেখি কই হাত কই, ডাইন হাত। দেখি না, সাইন করেন, এই যে জায়গা সাইন করেন। বুড়ার কার্ডে যেই নাম এই নামে সাইন করেন। কেউ বাড়তি কথা কইয়া আর কাউল বাজান না, ঠিক আছে? এই জন্য বিয়া বাড়িতে আয় না।
কথা না বলি।
হ্যাঁ
মিয়া কথা কন। হ্যাঁ, আমার মেয়ে সই করলো 2 সেকেন্ড লাগে না কে, আর তোমার ভাই ফোন করলো আধা ঘন্টা বইরা এই সই করলো।
মুরব্বি হইছে, এত ভুল ত্রুটি ধরা যেত না গো।
আরে কয় হারে না কথা।
বাসাই ঠিক নাই, মেয়ের বাসার কথাই ঠিক নাই।
এই আপনি এত কথা কন কে? আপনি কি লাগেন?
কি লাগে মানে?
আপনি তো বিয়ে ঠিক করলাম সেদিন দেখলাম না। আপনি এত কথা কন কে?
এই মিয়া, আমরা তো হিরা দরকার না, কি লাগে?
এই যে ছেলের গার্জিয়ান এনো কেডা?
বান্ধবী
দেন এইদিকে দেন।
এক নম্বরে জীবন সরকার।
না বান্ধবী আপনি সমাধান লাগে।
সাইন করেন।
হইছে, থামেন থামেন থামেন।
দেন দেন।
হইছে, থামেন।
সবটি মেয়ে ডিগ্রি কলেজে পড়ে, আর আমরা তো নামই লাগাই।
মান্নান দাও।
আব্দুল মান্নান কে?
আছে আছে, দিতেছি আমরা, একবারে দিয়ে দিতেছি।
হ্যাঁ, চালু করেন। হইছে, আপনার আর জাহনের কাম হইছে। এই যান, খাবারটা গরম করে আনেন।
এই যে কাজী সাহেব,
ভাবছিলাম খায়া যাবো, কিন্তু সেই সময় আর নাই।
না না, কাজী সাহেব আপনারে নিয়ে আমি হোটেলে খাওয়াবো।
আরেক জায়গায় বিয়া পড়াইতে যাওয়া লাগবে।
এই বাড়িতে কোনো খাওয়া নাই।
না, আমরা খামুই নাই, খামু না।
এবার খাওয়া নাই,
আমারে তো মারলেন না খাওয়াইয়া।
আপনারা এই আপনারা আমি
থেকে আমারে ঘুরে
আপনার হোটেলে খাওয়াবো।
হোটেলে খাওয়াবো।
আপনি পেট ফুল খাবেন।
সাইন করেন। আরে হইছে,
না খাইলে মই যার না খেয়ে থাকবো না।
না থাক, আমরা খামু, আমরা আপনার বাড়িতে খামুই না।
আর
এই গড়কগিরি আর করবো না, এগুলা
মুতালেব হোসেন কে? মুতালেব, মুতালেব হোসেন। এই মুতালেব দেন। আপনার না, আপনার না, মুতালেব ওই যে এই পাশে এক নম্বরে। হ্যাঁ,
না খাই
না, আমরা খামুই নাই।
জিহাদ কে? দুই নম্বরে জিহাদ, সাইন করেন।
করুন কা, এরা খাই যা।
আরে হইছে তো, বিয়া তো হয়ে গেছে।
আরে আপনাকে কথাই পেট ভরে গেছে।
মেয়ে দিতেন না।
এই এই বাড়িতে বেন খাস, খাবো না, গড়কের নিয়ে আমি খাওয়ামু, কাজির আমি খাওয়ামু।
কথাই পেট ভরে গেছে।
আজ হইছে।
দুলা ভাই যা হইছে বাদ দেন।
তুই কোন পালে কথা কস উল্টা পাল্টা?
না
না,
আচ্ছা এই সবাই চুপ। এখন আমি যেটা বলি, যেহেতু আমার বোন বিয়া দিছি, আমরা সবাই আত্মীয় হয়ে গেছি গা, তাই না?
দিয়া দিছে
এতক্ষণ আমার বাপে যা বলছে এটার জন্য কেউ কিছু মনে কিছু নেবেন না, সবার কাছে ক্ষমা চাই।
জান, মেয়ের ভাইয়া যেহেতু কইছে, আর এটা নিয়ে আপনার রাগ গুসা করেন না। হ্যাঁ হ্যাঁ, শুনেন, অন শুনেন, বিয়াটা পরে আলাই শুনেন।
গড়কগিরি করো না গে, এখন
পড়ান পড়ান।
বউ মাথা কাপড় দেন। এই মহিলারা কাপড় দেন। এই মহিলারা কাপড় দেন।
এই এই গড়ক কাজী সাহেব বিয়াটা শেষ করেন দিই।
হ্যাঁ, এই মাথা কাপড় দেন মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ, বিয়াটা শেষ করি।
কাপড় দেন মেয়েরা, কাপড় দেন।
জীবনে দেখি নাই
এক বিয়ে পড়াইতে যদি লাগে এত সময়।
85টা বিয়ে পড়াইছি।
গড়ক সাহেব।
আচ্ছা শুনেন,
গড়ক সাহেব বিয়াটা শেষ
আমি জায়গা পরে আপনারা বাঁশ লইয়া বড় ইটি লইয়া মারামারি করেন, সমস্যা নাই, আমি গিয়ে অ্যাম্বুলেন্স পাঠায় দেবো। হ্যাঁ শুনেন, হ্যাঁ মা জননী আপনি শুনেন। বর মোহাম্মদ হৃদয় খান, পিতা আব্দুল খান, মাতা আমানা বেগম, পাটগ্রাম, কুড়িগ্রাম জেলা। ছেলে কনে তুমি মুসাম্মদ আসিয়া খাতুন, পিতা বাঘা, গাজীপুর সদর। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, 8 লক্ষ টাকা স্বর্ণবাবদ উসল করিয়া, 7 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে তুমি যদি রাজি থাকো, মোহাম্মদ হৃদয় খানকে স্বামী হিসাবে মাইনা থাকো, জুড়ে একবার বলো এই সাক্ষীগণের মোকাবেলায় আলহামদুলিল্লাহ। বলো, এই সাক্ষীগণ উপস্থিত, বলো আলহামদুলিল্লাহ।
কবর চালু করে।
হ্যাঁ।
আপনি যদি বর মোহাম্মদ হৃদয় খানকে স্বামী হিসাবে মাইনা থাকেন, 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 8 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 7 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি যদি রাজি থাকেন, এই সাক্ষীগণের উপস্থিতিতে আপনি একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ, যাতে আমরা সবাই শুনতে পারি। দেরি করেন না, বলেন। কই মেয়ের বাপ কই? আপনার মেয়ের একটু কল লাগি। আলহামদুলিল্লাহ। ভাই, মেয়ের ভাই কই, একটু বলেন আলহামদুলিল্লাহ কল লাগি। দেরি করেন না মাজরুনি। জামাই তো সুন্দর মাশাআল্লাহ, ভালোই পাইছেন। বলেন বলেন, জোরে বলে ফেলান।
দেরি করো না, কই ফেলাও।
টিস্যু লাগতো না, বলেন আলহামদুলিল্লাহ।
বৃষ্টি হবো, আমার কাছে সমস্যা হবো, আমার দূরের রাস্তা, আমি
তো সবকিছু হয়ে গেছে।
কোন কোন
কবুল করে লাও।
কোথায় দেরি করতেছে?
দূরের রাস্তা কই লাও। জামাই
এই কাজ টাকা কবুল কষ্ট টাকা। হ্যাঁ
এই আপনি বল তো।
তাইলে
আপনি বল।
এই
বলো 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 মাজনি বলো। মোহাম্মদ হৃদয় খানকে যদি স্বামী হিসাবে মাইনা থাকো, জুড়ে একবার বলো আলহামদুলিল্লাহ, যাতে আমরা সাক্ষীরা সবাই আমরা শুনতে পারি। বলো বলো।
দিন খারাপ, বৃষ্টি আইতে পারে।
এই সময় মাইয়ার একটু ই করে, চুপ করে বন্ধ, আপনারা আমরা বলতাছি। বলো বলো বলো।
বলেন, সন্ধ্যা হইতেছে নামাজ
পাড়া দূর বাসাও তোর মনে চাল্লা।
আচ্ছা আপনি একটু সুস্থ হইতে পারেন না?
কবুল কবুল কো।
আচ্ছা এটা আমরা দেখতেছি, আপনি বসেন।
সারা দিন পাড়া দূর বাসে, এখন কবুল কইব না।
কইব না, আপনি বল, মাথা ঠান্ডা।
বলেন বলেন, দেরি করেন না গো, আজান দিছে মসজিদে নামাজ পড়লা, আরেক জায়গায় আমার বিয়ে আছে আবার। হ্যাঁ
দেরি হয়ে যেতেছে, দিন মেঘলা। কও
বলেন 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 বলেন।
এই কয় হালাত
যাইতেই তো হইব।
আরে বুঝান না আপনারা, পিছের মহিলারা।
কও না।
আরে চালু কও।
কবুল কও এই সময়।
আরে বাবা রে বলো না কে,
সবারই তো পরে ঘরে যাইতে হয় তাই না?
চলে যাব
আমরা একদিন কইতে হইব।
আচ্ছা আচ্ছা কই হারো। এই কও না কে? দেরি করতেছে হুদাই।
কও কও, তোমার ভাই কইতাছে, কও মাঝে কও।
দিন খারাপ, বৃষ্টি আইতে পারে, সন্ধ্যা হয়ে গেছে।
এমনি কত রাগারাগি হইছে।
কও কও কবুল কও বইলা ভালো মাজরনি একবার আলহামদুলিল্লাহ।
কবুল কও। এখন কিন্তু রাগ করতেছে।
দেখি আজ আমি কান ফাতলাম, একটু আস্তে করে কও।
কও আপনারা চুপ করেন।
কও।
না, মেয়ে বোবা থাকো কি কারণে?
বর পক্ষের কথা তো সত্য হইতে পারে, কারণ মেয়ে তো কিন্তু কথা কইতেছে না কে।
মনে হয় বোবাই।
এই তো এখন কিন্তু মেজাজ খারাপ হইছে।
আরে শোনা দেন, আরে না মেয়ে বোবা না।
লাগাই দিছেন আপনারা।
বলেন বলেন বলেন।
তো সময় লাগবে না।
কি হলো ঘটক সাহেব? আপনি কইছেন মেয়ে কথা বলে।
আরে বাবারে বলো না কে?
কথা শোনা না? হ্যাঁ
বলো বলো, আমি তো আবার টাঙ্গাইল যাবো।
তাইলে আপনার কাছে এত গরম হয় কেমন করে?
আরে আমনে তো আসলে মানুষটা জুত না।
এতক্ষণ ভালো ব্যবহার করছি, অনেক ভালো ব্যবহার করতাম না। তাহলে কথা না ভাই, তুই কি খুবা তুই কথা কইতারস না?
বলেন বলেন, এই ছেলে পক্ষের উল্টা পাল্টা কথা কইতাছে, আপনার গার্জিয়ান অপমান করতেছে।
শুনতে ভালো লাগতেছে?
উদয় দেরি করতেছে।
আলহামদুলিল্লাহ।
এই সবাই কইছে, বলছে বলছে। আচ্ছা আরেকবার বলেন তো জোরে।
জোরে কও, জোরে কও। আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? আলহামদুলিল্লাহ। আয় ছেলে বর বাবাজি তুমি শুইনো।
আমরা শুনছি।
কোনে মুসাম্মদ আসিয়া খাতুন, পিতা বাঘা, গাজীপুর, জেলা গাজীপুর সদর, 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 8 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 7 লক্ষ টাকা বাকি রাখিয়া তুমি যদি আসিয়া খাতুনকে স্ত্রী হিসেবে মাইনা থাকো তাহলে সাক্ষীগণের মোকাবেলা একবার জোরে বলো আলহামদুলিল্লাহ। জোরে। হ্যাঁ বলো। কি একটা বিয়া তাইলাম রে ভাই।
মহিলা মানুষ।
হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ।
একসাথে তিনটা
মাইয়া মানুষ পরিচয় দিতাছেন না?
আসলে তো আপনি বড় বড় করেন বেশি।
উচিত কথা কইলে বড় বড় করি না, আপনার কোনো কথা নাই। আপনি চুপ করে
এখন তো পয়সা গেছে গা।
আরে ওইছে তো।
মেজাজ খারাপ করছে কিন্তু এখন। তোর সমস্যা কি আবার?
হৃদয় ভাই আমার কইলো।
মেজাজ কিন্তু খারাপ করছে, চালু কর।
বলেন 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 বাবাজি বলেন, নাহলে আমি চলে যাবো। দেন টিপস টিপস সই দিছেন, সাইন করছেন।
চলে যাবো টাঙ্গাইল চলে যাবো।
হ্যাঁ যাইতেন না, বাড়ি যেতেন না। সবাই শুনছেন?
আবার আবার আবার
আরেকবার বলেন। হ্যাঁ সবাই শুনছেন? যাক মাশাআল্লাহ। এবার সবাই একটু দুই আটটা আল্লাহর আপনারা কি দোয়া ফরায় দিবেন? আছে নাকি আপনারা? হ্যাঁ আচ্ছা তাহলে সবাই থান। যাই হয়েছে এই আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে বাড়িতে একটু জ্ঞানজাম না হইলে বিয়ে বাড়ির পূর্ণতা হয় না, বুঝছেন? যে কিছু ঘাটতি ছিল, এই ঘাটতিটা আর কি ঝগড়াঝাটি করিয়া পূর্ণ হয়ে গেল। আচ্ছা সবাই সবাই আল্লাহর নিকট দুইটা হাত উড়ান, চোখটা বন্ধ করিয়া আল্লাহ আমিন। হে আল্লাহ, আজকে যে আমরা বিয়াটা পড়াইলাম, আল্লাহ হে আল্লাহ তুমি নবদম্পতিকে তাদের জীবনকে সুখীময় করে দাও আল্লাহ। জীবনে যতটা দিন বেঁচে থাকবে আল্লাহ, যেভাবে চললে তুমি এবং তোমার রাসূল খুশি সেভাবে চলার তৌফিক দান করে দাও হে আল্লাহ। বিয়া বাড়িতে অনেক ভুল ত্রুটি, অনেক ত্রুটি তো আল্লাহ তুমি এগুলা ক্ষমার দৃষ্টিতে দেখো আল্লাহ। দুইটি পরিবারের ভিতরে তুমি আল্লাহ মহব্বতের তুমি সৃষ্টি করে দাও, একে অপরকে জানে যেতে মৃত্যুর আগ পর্যন্ত যাতে জামাই শ্বশুর বাড়ি আইসা আপ্যায়ন পায়, সবসময় যাতে ভালো মন্দ খাইতে পারে, হ্যাঁ মায়া মহব্বত থাকে আল্লাহ। এই স্বামী স্ত্রীর মনে তুমি আল্লাহ কাঁঠালের আটার মতো তাদের মনে ভালোবাসা জন্ম দিয়ে দাও আল্লাহ, যাতে মৃত্যুর আগ পর্যন্ত তারা একে অপরকে যাতে না ছেড়ে যায় আল্লাহ, মৃত্যুর পরেও যেন একে অপরকে যেন তারা ভালোবাসে আল্লাহ। তুমি এই দম্পতিকে আল্লাহ কবুল করে নাও। রাব্বানা কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহ। জামাই দাঁড়া একটা সালাম দেন, দাঁড়া একটা সালাম দেন।
এই মুতালেব আগে স্কুল
এই দেই এক কাজ করেন, ওই যে মেয়ের দুলাভাই ছেলের দুলাভাইয়ের লগে আপনার বাপের একটু কোলাকুলি করেন, যা একটু ভুল ত্রুটি হইছে কোলাকুলি। সামনে যান, দেই দেই আইন তো।
না না খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া না, একটু আপনি সামনে আসেন।
আরে বিয়া করে যেতে এই দুই কথা হয়।
আচ্ছা যা হওয়ার হইছে,
হইছে।
আপনার কথায় আমার ভালো লাগছে, আমরা খাওয়া দাওয়া করব না।
হ্যাঁ
এটা নিয়ে কিছু মনে কিছু এটা নিয়ে কিছু মনে করে ঠিক আছে?
আগে ঢোকা যাও,
সবাই যান, খাওয়া দাওয়া করেন।
সবাই যাও,
যাও।
জামাই নিয়ে আহেন, জামাই
নাম বউ নিয়ে।